হ্যাঁ, এই দোকানটা সবসময় ফাঁকা থাকে। ইয়ার ঠিনা নেওয়া যাক তো আজকা, কেরম মাংস দেয় এই। হ্যাঁ, তোমার মাংস কত করিব?
এই 700 টাকা।
700 টাকা?
হ্যাঁ।
তা 1 কিলো হবে?
1 কিলো কেন, 2 কিলো, 3 কিলো, ক কিলো নিবু কো নি?
তাহলে 1 কিলো দাও।
কিলো, আচ্ছা। কোন জায়গার মাংস নিবু?
বাপ রে, ইয়ে তো নিজেই কছে, কুলার থাকি মাংস নিম। বাহ, এ তো খুবই ভালো। হ্যাঁ, আরে, সিনা থাকি দে।
ও, সিনা?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক।
তারপরে ঠ্যাং থাকি দিস। হ্যাঁ, ঠ্যাং থাকি দে, ঠ্যাং থাকি, হ্যাঁ।
ঠ্যাং থাকি।
তারপরে এটা কাটো টাটো দিস।
তেল দিম?
অল্প দে, অল্প।
অল্প?
হ্যাঁ। আর মাটিয়া দিস।
হ্যাঁ, এই যে বড়দা, হয়ে গেলে 1 কেজি।
আচ্ছা, হ্যাঁ।
এই যে নে, তোর তাঙ্গি একটা ঠুমা ফ্রি।
আচ্ছা। দে, দে, দে।
হ্যাঁ, বড়দা, হয়ে গেলে।
হয়ে গেলে? হ্যাঁ। হ্যাঁ, দে। পয়সা নাও।
হ্যাঁ, বড়দা, লাগলে আরো আসিস।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, মুই ছুং।
হ্যাঁ, হ্যাঁ, আসিম, আসিম, তোমার ঠিনা আসিম এর পরে। তোমার খাসি দোয়ানি না খুব ভালো লাগিল হামাক। আর অন্য ঠিনা খালি ধ্যাক ধ্যাক করে যেসে দেয়, তেললা করে ঢিপি করে দি দেয়।
কোনো সমস্যা নাই, মোর এনা পাবু, মোর এনা আসলে সব কিছু পাবু।
আচ্ছা, তাহলে।
হারামজাদা, বুড়া হয়ে গেছে, এখনো মাংস ঠিকঠাক কিনে নিয়ে আসতে পারে না, তেলগুলা নিয়ে চলে আসছে।
ওগুলা ফ্রিতে পায়াং মুই।
কিসের ফ্রিতে? তোকে এখন কে ফ্রিতে দেয় রে, হ্যাঁ?
দীপু বন্ধু ফ্রিতে দিয়ালো মোক।
হ্যাঁ, মানুষ তোকে ফ্রিতে দিবে? টাকাটা নষ্ট করে এখন বাঁচার ধান্দা না? আরে দাঁড়া তো তোকে।
কেন, আজকে মাংসটা ঠিক আছে তো? যাক, আজকে মাংসটা শান্তি মতো নিবা পারিয়াং, যা চাং তাই দিয়া, নিজের ইচ্ছা মতো নিবা পারিয়াং আজকে মুই। ইয়ার পরে উয়ার দোকানতে যাওয়া হবে।
কোনা থাকি নিয়ে আসিস মাংস বেটা?
এই শান্তিপুর মোড়টা আইকে না, ওই একটা দোকান আইকে সাইডে যে বাঁ পাশে, ওই দোকানটাতে।
দোকানটা কি ফাঁকা ছিল?
হ্যাঁ, ফাঁকা থাকে না, আরাম করে নেওয়া যাবে, যা চাং তাই পাং।
হারামজাদা, উনা দুদিনের বাসিয়া মাংস রোগ ধরা খাসি আর দুদিনও কাটে। ছি, ছি, ছি। শেষ, জাত পাত সব শেষ।
পালাইস কেন? দাঁড়া, তোর মাংস কেনা আমি শিখাম। হারামজাদা, আজকে যাতে বাড়িত না ঢুকিস।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর হ্যাঁ, জুপি লুডো ডাউনলোড করা কিন্তু ভুলিবা না। জুপি লুডো খেলাও আর উইন করো।